প্রিপেড স্মার্ট মিটার চালু করেছে বিদ্যুতে। অলরেডি রাজ্যের নানান জায়গায় চালু হচ্ছে প্রিপেড স্মার্ট মিটার, অ্যাকচুয়ালি লুটোতরাজের মিটার। এই মিটারের ফলে কখন বিল বাড়বে কখন বিল কমবে কোনো ঠিক নেই। হঠাৎ করে টাকা দেখবেন শেষ হয়ে যাবে, ডিসকানেক্ট হয়ে যাবে, তারপরে রিচার্জ রিকানেকশনের জন্য 500 টাকা লাগবে। বিল কখনো বিশেষ কারণে 50 টাকা ইউনিট হয়ে যেতে পারে। ফলে এই ভয়ঙ্কর স্মার্ট মিটারের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে। একই সঙ্গে জাতীয় শিক্ষানীতি 2020-র ফলে সরকার যতই বাগাড়ম্বরপূর্ণ কথা বলুক না কেন, আলটিমেট শিক্ষা বেসরকারি মালিকদের হাতে চলে যাচ্ছে। ওরা মাধ্যমিক তুলে দেওয়ার কথা বলেছেন। ইতিমধ্যে আপনারা জানেন পাস ফেল তুলে দেওয়ার ফলে বেসরকারি নার্সারি স্কুল গজিয়ে উঠেছিল পশ্চিমবাংলায় বিগত বামফ্রন্টের যুগে। এবং এই নতুন আইনের ফলে আপনারা দেখছেন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ বেসরকারি উদ্যোগে গড়ে উঠেছে। ফলে জাতীয় শিক্ষানীতি 2020-র মধ্যে কথাটা হচ্ছে বেসরকারি উদ্যোগপতিদের শিক্ষা ব্যবসায় নামানো। পশ্চিমবঙ্গের টিএমসি সরকারও এই বেসরকারি উদ্যোগপতিদের জন্য রাজ্য সরকারের নীতি চালু করেছেন। ওরা বলেছেন অঙ্গনওয়াড়িতে 3 বছরের বাচ্চাদের পাঠাতেই হবে। মানেটা কি, অঙ্গনওয়াড়িতে পড়াশোনা হবে? আলটিমেট বেসরকারি নার্সারি স্কুলে আপনাদের ছেলে মেয়েদের পাঠাতে বাধ্য করছেন। ফলে এর বিরুদ্ধে আন্দোলন চলছে। আমরা চাই এই পশ্চিমবাংলায় দুর্নীতিমুক্ত সরকার গড়ে উঠুক এবং এই জাতীয় শিক্ষানীতি বাতিল, পশ্চিমবঙ্গের শিক্ষানীতি বাতিল, নতুন স্মার্ট প্রিপেড মিটার বাতিলের দাবিতে আন্দোলন চলছে। আপনারা এই আন্দোলনের পাশে দাঁড়ান এবং আন্দোলন ফান্ডে সাহায্য করুন। সর্বতোভাবে এলাকায় এলাকায় গণকমিটি গড়ে সরকারকে বাধ্য করুন প্রিপেড স্মার্ট মিটার না চালু করতে, বাধ্য করুন শিক্ষার বেসরকারিকরণ না করতে। বন্ধুগণ, এবং যে ভয়ঙ্কর দুর্নীতি চলছে, এই দুর্নীতির বিরুদ্ধে সকল নাগরিকরা ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলুন। এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আপনাদের সকলকে এই আহ্বান জানাচ্ছি। আমাদের ভলেন্টিয়াররা আপনাদের কাছ থেকে আর্থিকভাবেও সাহায্য চাইছে এবং এই আন্দোলন গড়ে তুলবার জন্য আমরা প্রচারপত্র বিলি করছি, তা সংগ্রহ করুন।
Thank you.